কোরআনুল কারীমে বান্দাদের জন্য নিদর্শন বলা হয়েছে কোনটিকে? এ খেজুর বাগান, বি শস্য ক্ষেত, সি আঙ্গুর বাগান, ডি মৃত জমিন।
আমি এই প্রশ্নের উত্তর হিসাবে বেছে নিচ্ছি অপশন ডি, মৃত জমিন।
অপশন ডি ফ্রিজ করে দিব, ঠিক তো?
জি, ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
ফ্রিজ করা হোক অপশন ডি মৃত জমিন। আপনি বলছেন কোরআনুল কারীমে বান্দাদের জন্য নিদর্শন হিসাবে আল্লাহ তাআলা মৃত জমিনের কথা উল্লেখ করেছেন।
জি,
আপনি যে উত্তরটি দিয়েছেন আপনার উত্তরটি সঠিক উত্তর।
আলহামদুলিল্লাহ,
মাশাআল্লাহ, তাবারাকাল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা ইয়াসিনের তেত্রিশ নম্বর আয়াতে ইরশাদ করেছেন, ওয়া আয়াতুল লাহুমুল আরদুল মাইতাহ আহইয়াইনাহা ওয়া আখরাজনা মিনহা হাব্বান ফামিনহু ইয়াকুলুন। তাদের জন্য একটি নিদর্শন মৃত জমিন বা মৃত পৃথিবী, আমি একে সঞ্জীবিত করি এবং তা থেকে উৎপন্ন করি শস্য, তারা তা থেকে ভক্ষণ করে। মাশাআল্লাহ, তাবারাকাল্লাহ, চমৎকার।
আলহামদুলিল্লাহ।